আজ Ganesh Chaturthi র এই শুভদিনে আপনাদের সবার সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আজ সারাদিন ধরে আমি বিরাটির বণিক মোড় থেকে শুরু করে birati মোড় পর্যন্ত গণেশ পুজোর মণ্ডপ ঘুরেছি। পাবলিক ট্রান্সপোর্টে চড়ে এই বিশাল এলাকা ঘুরে দেখার অভিজ্ঞতা ছিল এক কথায় অসাধারণ। পথে হাজারো মানুষের ভিড়, ঝলমলে আলোর সাজ আর প্রতি মণ্ডপে গণেশ ঠাকুরের অপূর্ব প্রতিমা মন ভরিয়ে দিয়েছে। এই যাত্রাপথে বেশ কিছু মণ্ডপ আমাকে বিশেষভাবে আকর্ষণ করেছে। এর মধ্যে মহাজাতিনগরের গণেশ পুজো এবং বিরাটির ৪ নম্বরের পুজো আমার মনে এক বিশেষ ছাপ ফেলেছে। এই মণ্ডপগুলো শুধু সুন্দর প্রতিমাই তৈরি করেনি, বরং তাদের সৃজনশীলতা এবং ভালোবাসাও ফুটিয়ে তুলেছে। আমি বিশ্বাস করি এই ধরনের উৎসব আমাদের মধ্যে সম্প্রীতি আর একতাকে আরো দৃঢ় করে। একসঙ্গে হাসি মুখে উৎসব পালন করার এই দৃশ্য সত্যি অনবদ্য। এই ধরনের আয়োজন করার জন্য এবং এত সুন্দর একটি পরিবেশ তৈরি করার জন্য আয়োজকদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। সবাইকে আবারও Ganesh Chaturthi র অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আগামী বছর আমরা সবাই মিলে এই উৎসব একইভাবে আনন্দ আর উৎসাহের সঙ্গে পালন করতে পারবো। birati ব্যবসায়ী সমিতির গণেশ পুজো। birati বণিক মোড়ের গণেশ পুজো এলাকার সবচেয়ে জনপ্রিয় ও পুরনো পুজোগুলির মধ্যে অন্যতম। এই পুজোর আয়োজন করে থাকে birati ব্যবসায়ী সমিতি। তাদের দীর্ঘদিনের প্রচেষ্টা এবং নিষ্ঠার ফল এই পুজো। পড়ন্ত বিকেলেও ভক্তদের সমাগম মণ্ডপের সামনে বিশেষভাবে লক্ষ্য করা গেছে। কেউ বা যাতায়াতের পথেই সেরে নিচ্ছেন নমস্কার, আবার কেউ বা সপরিবারে বেরিয়েছেন ঠাকুর দর্শনে।
তাহলে এবার যাই মহাদি ৪ নম্বরের দিকে। এবছর মণ্ডপটি একটি নতুন রূপ পেয়েছে। মণ্ডপের প্রবেশপথে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আলো দিয়ে সাজানো একটি বিশাল তোরণ। মণ্ডপের ভেতরে ঢুকতেই মন ভরে যায় এক শান্ত স্নিগ্ধ পরিবেশে। চারপাশটা সুসজ্জিত এবং প্রতিটি কোণে শিল্পীর হাতের ছোঁয়ায় যেন জীবন্ত হয়ে উঠেছে। মণ্ডপের কেন্দ্রস্থলে রয়েছে গণেশ ঠাকুর, সুন্দর ও বিশালাকার প্রতিমা। প্রতিমাটি এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যা দেখলে চোখ জুড়িয়ে যায়। গণেশের প্রতিমা, সাজ পোশাক এবং গয়না খুবই আকর্ষণীয়। এই পুজোর মণ্ডপে শুধু প্রতিমাই নয়, এর আশেপাশে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ছোট ছোট দোকানও বসে, যা পুজোর আনন্দকে আরো বাড়িয়ে তোলে। সন্ধ্যায় মণ্ডপটি যখন হাজারো রঙের আলোয় ঝলমল করে ওঠে, তখন তার সৌন্দর্য দেখার মতো করে হয়। birati ৪ নম্বরের এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়, কারণ এই পুজোটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং বিরাটির সকলের একতার প্রতীকও বটে।
ছোট এই সংস্থা এই ওনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এই গণেশ পুজোকে সুন্দরভাবে, ভালোভাবে, সম্পূর্ণভাবে রূপায়িত করার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে পৌঁছে গেছে আকাশ, রূপম, গোপাল ও পঙ্কা এবং তার সাথে সাথে অন্যান্য সদস্যবৃন্দ যেমন বলাই, বাপ্পা, নির্মল, রিঙ্কু, সঞ্জয়, অর্পণ ও মানিককেও রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।